সবাই এক হয়েছে। ফেব্রুয়ারি মাসের বারো তারিখে সর্বপ্রথম গণভোটে হ্যাঁ জয়যুক্ত হবে, তারপরে পরিবর্তনের জন্য এগারোটি রাজনৈতিক দল এক হয়েছে, তার পক্ষেই পরিবর্তনের রায় আসবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, বাংলার জনগণ এখন আগের মতো তাদেরকে যা বুঝাবেন তাই বুঝবে, সেই দিন শেষ হয়ে গেছে। ওই মিডিয়াকে কন্ট্রোল করে ভারতীয় আধিপত্যবাদের প্রচারণার জন্য যেই বাংলাদেশ গড়ার পরিকল্পনা করা হয়েছিল, সেই বাংলাদেশ এখন আর নাই। এখন আপনি আগের মতো করে আর বলতে পারবেন না যে দশ টাকা কেজিতে চাল খাওয়াবো। এখন আপনি বলেন যে ফ্যামিলি কার্ড দিব, কিন্তু সেই ফ্যামিলি কার্ড কিসের বিনিময়ে দিবেন, কতখানি জুলুম করে দিবেন এবং তার বিনিময়ে কি কি নিবেন, সেইটা তো আপনারা মুখ খুলে বলতে পারেন না। যেই দলের নেতা বাংলাদেশে নিজের মাতৃভূমিতে পা রাখবে কিনা সেটার সিদ্ধান্ত একা নিতে পারে না, সেই নেতার নেতৃত্বে নতুন বাংলাদেশের আঠেরো কোটি মানুষ ফ্যামিলি কার্ড নিয়ে শান্তিতে থাকবে, এটা বাংলাদেশের কোনো পাগলও বিশ্বাস করে না।